হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি চাদরের রাজ্যে, স্বর্গে, সব স্বর্গের সব প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির কিং সাইজ, সবচেয়ে বড় যে খাটটা হয় ছয় বাই সাত, ঠিক আছে? খাটের সাইজ হয় ছয় বাই সাত, বাট চাদরের সাইজ কিন্তু আরেকটু বড় হয়। তো এটার সাইজ কত ভাইয়া?
এটা সাত ফিট আট ফিট চাদর, একদম কিং সাইজ বেডের জন্য প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের মধ্যে যে চাদরগুলো একদম নতুন আসছে, তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রত্যেকটার সাথে আমরা
সাথে থাকবে দুইটা মাথার বালিশ
সাথে দুটো মাথা বালিশের কভার পেয়ে যাবেন, একবারে সেম
মাথার বালিশের কাভার, রেডি করা কাভার
জি
সেম,
ফ্রি দিয়ে দিচ্ছি, ফ্রি।
জি,
দামটাও দিয়ে দিচ্ছি একদম পানির
একদম রিজনেবলের মধ্যে।
একদম রিজনেবল প্রাইসে।
দামে।
এই যে কোল বালিশ, দুইটা মাথার বালিশের কভার আর হচ্ছে চাদর, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
মাথার বালিশ
আচ্ছা, আমি আপনাকে ডিটেলসে বলছি, শুধুমাত্র মাথার বালিশ দুইটা থাকবে আর চাদরটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ।
আর আর এটা হচ্ছে
যদি এক্সট্রা কেউ এরকম কোল বালিশের কাভার নিতে চান সেক্ষেত্রে একশো টাকা অ্যাড করতে
কোলবালিশের কভার নিতে চান একশো
অ্যাড করতে হবে
হবে।
পে করতে হবে
বাট আমাদের চাদর এবং দুইটা কোল বালিশের প্রাইস পড়বে।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
এই যে কালারগুলো দেখেন একদম নতুন আসছে, যেগুলো বিভিন্ন পেজ বা বড় বড় ইয়াতে আমরা দেখছি পাঁচশো ছশো করে দিয়েছে, আমরা সেটা অফার প্রাইস দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস।
ওয়াও, অনেক কিউট, অফার প্রাইস দিচ্ছি। ওয়াও, কালার কম্বিনেশন কি এত সুন্দর, ইয়েলো।
এই যে দেখেন একদম নতুন আসছে, খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এগুলো এই লাইট কালারের চাদরগুলো ঘরের ভিতর বিছালে কিন্তু অনেক সুন্দর লাগে,
হ্যাঁ, খুবই আলোকিত। এই যে অ্যাশ কালার, অ্যাশ কালার দেখেন, এটাও খুবই নতুন আসছে কালার গুলো, নতুন বছরের নতুন চাদর দেখেন, নতুন বছরের নতুন চাদর।
খুবই প্রিমিয়াম, অনেক সুন্দর একদম। হ্যাঁ, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একদম ফুটে রয়েছে, মানে ফুটন্ত মনে হচ্ছে গোলাপগুলো,
বছরের শেষে সাধারণত চাদর একটু চাহিদা থাকে বেশি, এই জন্যই নতুন কালার গুলো করা। এই যে
এত সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ, প্রত্যেকটা অনেক সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টে খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছি কত? লুটপাট সেল অফার চলছে, এত সুন্দর সুন্দর,
বছরের শুরুতে নতুন কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
অনেক সুন্দর সুন্দর। ওকে, প্রত্যেকটা থাকবে খুবই প্রিমিয়াম।
এই যে দেখেন চাদর, বিগ সাইজ চাদর মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে দুইটা মাথার বালিশের কভার চারশো পঞ্চাশ। যেহেতু কোল বালিশ নিলে একশো টাকা অ্যাড করতে হবে।
একশো টাকা অ্যাড করতে হবে, যদি দুইটা কুল বালিশ নিতে চান দুইশো টাকা অ্যাড করতে হবে, একটা নিলে একশো টাকা।
এই যে দেখেন নতুন, এই যে একদম বিগ সাইজ,
অনেক সুন্দর বিগ সাইজ, অনেক সুন্দর কিউটের ডিব্বা, কি বলবো,
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির চাদর মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে
বিছানায় দিবেন আর আপনার একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
ঘর আলোকিত হবে, লুক চেঞ্জ হয়ে যাবে ঘরে।
হুম,
সারা দেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, দেওয়া যাবে।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি।
জি
ওয়াও, হোয়াইট গুলো এত কিউট, মানে ঘরে বিছালে অনেক সুন্দর লাগে।
জি, এই যে নকশি কাঁথা,
নকশি কাঁথা স্টিচ স্টাইলে থাকবে।
হোম টেক্সটাইল ডিজাইন খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন, সবচেয়ে হিট কালেকশন এটা, এটা তিনটা কালার আছে, তো আপাতত আমাদের স্টকে আছে এটা। এই যে
এইটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, হোম টেক্স কপি, খুবই ভালো।
চারশো পঞ্চাশ টাকা।
ওইটা নিছো?
এটা তো অনেক সুন্দর থাকবে।
এই যে মাত্র চারশো পঞ্চাশ, সব অফার প্রাইস দিয়ে দিছে আপু, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কেমন?
বছরের সেরা হিট কালেকশন মাত্র চারশো পঞ্চাশ টাকা। বেডশিট সবাই বছরের শুরুতে অনেক বেশি কিনে, যে কেউ যারা ফ্যামিলির জন্য কিনে তারাও পাঁচ ছয় পিস কিনে, এই জন্যই কোয়ালিটিফুল চাদরগুলো নিয়ে আসছি।
এত সুন্দর বলার মতো না,
এই যে দেখেন আরেকটা কালার, হিউজ কালার দিয়ে দিচ্ছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, একদম মানে ফুটন্ত গোলাপ, মানে এত সুন্দরভাবে ফুটে রয়েছে।
শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। জি,
এই যে এই হোয়াইটটা তো জাস্ট ওয়াও, এই কালার গুলো দেখলে একদম প্রেমে পড়ে যাবে, যে কেউ প্রেমে পড়ে যাবে, এত সুন্দর, এত সুন্দর, একদম অনেক সুন্দর থাকবে।
এই যে দেখেন আরেকটা, হুম, এই যে ঘর আলোকিত হয়ে যাবে। কোনটা দেখেন,
প্রত্যেকটার প্রাইস আমরা মাথার বালিশের কাভার সহ দিচ্ছি মাত্র।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে, ঈদ ক্লিয়ারেন্স, ঈদ সামনে চলে এসেছে, ঈদের আগে আগে যারা ঘরের জন্য কেনাকাটা করতে চান তারা এগুলো নিতে পারেন।
জি, কেউ শপে এসে দেখে নিতে চাইলে আসতে পারেন। হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখেন, একটু বাটিক প্রিন্ট টাইপের,
লালের মধ্যে কলকা শেপ থাকবে।
লালের মধ্যে, এই সাইডে প্যানেল করা আছে, খুবই সুন্দর।
হুম,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটু দ্রুত দেখাও, হিউজ কালেকশন, ভিডিও বড় হয়ে যাবে, তাই আমরা একটু দ্রুত দেখাই দিচ্ছি।
দ্রুত দেখাচ্ছি।
এই
হুম, ঠিক আছে,
এটার দুইটা কালার, এটা আরেকটা হচ্ছে পার্পলের মধ্যে ল্যাভেন্ডার কালার, এই আপুদের ফেভারিট কালার এটা।
ঠিক আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট কিনুন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যার যা লাগবে দ্রুত ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে তাড়াতাড়ি চলে আসেন সেল অফার নিতে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে। চলে আসবেন। ওই অনলাইনে নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি।
এইটা অনেক সুন্দর থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
যারা দেশে আছেন বিদেশে আছেন, কেউ বিজনেসের জন্য নিতে চাইলে নিতে পারবে। মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে কফি কালার, এই যে আরেকটা কালার দেখো, হ্যাঁ
লাস্টে দেখাবো, এটা হচ্ছে বেবিদের পছন্দের একটা প্রোডাক্ট। এগুলো কত করে রাখছেন?
চারশো পঞ্চাশ আপু, চারশো পঞ্চাশ।
ঠিক আছে,
প্রাইস একদম রিজনেবল, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন নীলা ফ্যাশন টেক্সটাইলে, এখানে ডিটেলসে সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।